মানে হেন অবতারে যার রতি না জন্মিল, বুঝছেন?
হরে কৃষ্ণ, এখন আমরা চলে এসেছি অনুষ্ঠানে। মঙ্গল আরতি করে বেরিয়ে পড়বো এক চক্রাধামের উদ্দেশ্যে। এখান থেকে এক চক্রাধাম মাত্র 20 কিলোমিটার। তো এক চক্রাধাম।
একচক্রা ধাম কি?
হরে কৃষ্ণ, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। বন্ধুরা, সবাইকে শুভ রামনবমীর প্রীতি শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। আজকে আমরা যাচ্ছি বীরভূমে একটা অনুষ্ঠানের উদ্দেশ্যে। তো আমাদের গাড়ি ইতিমধ্যে চলে আসছে আর আমরা রেডিও হয়ে গেছি। তো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। হরি বল।
Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
বন্ধুরা, এই মুহূর্তে আমরা চলে এসেছি মুর্শিদাবাদে। আর এখন যদি ঘড়িতে বলি তাহলে 10:31 বেজে গেছে। আর আমরা একদম হাইওয়ের পাশেই একটা এরকম ধাবাতে আমাদের গাড়ির ড্রাইভার সকালে জলখাবার সেরে নিচ্ছে এখান থেকে। আর একটু পরেই কিন্তু আমরা বেরিয়ে যাব। তো ব্লগটা কেমন লাগছে কমেন্ট বক্সে জানিও। এখনো অনেক কিছু বাকি। হরি বল।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna.
মানে হেন অবতারে যার রতি না জন্মিল, বুঝছেন?
হরে কৃষ্ণ, এখন আমরা চলে এসেছি অনুষ্ঠানে। অনুষ্ঠান যেখানে হবে, এই যে কৃষ্ণদা।
বলছে হেন অবতার নিতার অবতারে যার রতি না জন্মিল, লোচন বলে সেই পাপি এলো আর কি।
জয় নিতাই, জয় নিতাই। বন্ধুরা, আমরা চলে এসেছি এই মুহূর্তে আমাদের রুমে, যে রুমে আমরা থাকবো। এই যে আমাদের সব জিনিসপত্র, মৃদঙ্গ, হারমোনিয়াম, আমাদের লাগেজ।
কেমন লাগছে? হরি বল, জয় শ্রীরাম,
Very good. Jai Shri Ram.
জয় জয় শ্রীরাম।
বন্ধুরা, আমরা এত দূর থেকে এসেছি তাও কিন্তু কোনো রকম টায়ার্ড হয়নি। আমরা কিন্তু বসে পড়েছি মৃদঙ্গ আর হারমোনিয়াম নিয়ে হরিনাম করতে। তো খুবই আনন্দ করছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা শেষ অবধি। হরি বল। বন্ধুরা, যেহেতু সেই দিন রামনবমী ছিল, সেই দিন কিন্তু আমরা 12টা অবধি উপবাস ছিলাম নির্জলা। নির্জলা উপবাস থাকার পর কিন্তু 12টার পরে আমরা এখানে ফল প্রসাদ পাচ্ছি প্রথমে।
আমরা এখন প্রসাদ পাচ্ছি। এই যে সুমিত প্রভু, হরি বল।
হরি বল।
মহাপ্রসাদ কি।
জয়।
তো বন্ধুরা, আসার পরে একটু রেস্ট নিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, কারণ একটু ক্লান্ত ছিলাম। তারপরে উঠে প্রসাদ পেয়ে এখন স্নান করে একদম একদম তিলক টিলক করে নিয়েছি। আর এই যে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে। বন্ধুরা, তোমাদের প্ল্যানিংটা বলে দিই। এই যে এখন ঘড়িতে যদি বলি, এখন ঘড়িতে প্রায় 4টে বেজে গেছে। তো মাতাজি ক্লাস দেবে 7টা থেকে। তো 7টা থেকে ক্লাস দিয়ে আমরা অনুষ্ঠান করব। অনুষ্ঠান করার পর কিন্তু আমরা রাত্রে রুমে এসে প্রসাদ পাবো, প্রসাদ পেয়ে শুয়ে পড়বো। কালকে সকালে আমরা মঙ্গল আরতি করেই বেরিয়ে পড়বো একচক্রাধামের উদ্দেশ্যে। এখান থেকে একচক্রাধাম মাত্র 20 কিলোমিটার। তো একচক্রাধাম গিয়ে সেখানেও তোমাদের সবকিছু দেখাবো, শুধু ব্লগটা শেষ অবধি দেখতে থাকো। যদি বড় হয় তাহলে সেকেন্ড পার্ট করবো, তবুও তোমাদের দেখাবো। কেমন লাগছে?
একদম গরম লাগছে, খুব গরম লাগছে।
আমরা স্নান করেছি, এই যে আমাদের গেট, আর ওই যে আমাদের মাতাজিরা এখানে দিয়ে আমরা স্নান করেছি।
তোমায় দেখাচ্ছি, চলো।
জড় ইন্দ্রিয় তাহি কাল,
বিষয় সাগরে,
জিহ্বা গেল সাগরে,
বিষয় সাগরে।
তাহার মধ্যে জিহ্বাবতী,
তাহার মধ্যে জিহ্বাবতী,
লোভময় সুদূরমতি,
লোভময় সুদূরমতি,
তাকে যেটা কঠিন সংসার,
তাকে যেতা কঠিন সংসারে।
বন্ধুরা, এখানে একটা জিনিস খুব ভালো লাগলো, এই যে মাটির বাড়ি, উপরে এরকম খড় দেওয়া, খুব সুন্দর। মানে এটা আগে খুব দেখা যেত, কিন্তু এখন দেখা যায় না। এক চক্রধামে দেখেছিলাম একবার, আর এখানে এসে একবার দেখেছি। কেমন লাগছে প্রভু?
হরি বল, খুব মজা হচ্ছে, একদম নিতাই চাঁদের কাছে এসেছি আমরা।
হরিবল। একদম গ্রাম্য পরিবেশ এসে। এই যে এখানেরই একটা লোকাল শিব মন্দির, দেখো কত সুন্দর।
সুরজিৎ বসু, শম্পা গোস্বামী।
আসলাম, আর পরিবেশটা সত্যি অনেক সুন্দর, সত্যি পরিবেশটা মনোরম একটা পরিবেশ। সেই পরিবেশের মাঝে এরকম একটা শিব মন্দির, আর আমরা জব করছি, সবাই জব করতে করতে হাঁটতে হাঁটতে এসেছি।
Hare Krishna everybody. Today Ram Navami. Let's come here. Birbhum Bhujunga গ্রাম। আর সন্ধ্যাবেলায় এখন সন্ধ্যা আরতি কীর্তন হবে, ভজন কীর্তন এবং গীতা পাঠ হবে, ক্লাস হবে, মাতাজি ক্লাস দেবে। Let's some very enjoy.
বন্ধুরা, এই মুহূর্তে চলে এসেছি অনুষ্ঠান প্রাঙ্গণে। এই যে দেখতে পাচ্ছ, এই রইলো আমাদের অনুষ্ঠান, এই রইলো, দাঁড়াও, এই রইলো আমাদের অনুষ্ঠান প্রাঙ্গণ, কত সুন্দর সাজানো হয়েছে।
উঠে যাও, হারমোনিয়ামগুলো সেট করো।
এই যে দেখতে পাচ্ছ স্টেজটা। তো শুরু হোক, দেখা।
দয়াল নিতাই চৈতন্য বলে নাচে আমার মন, দয়াল এমন দয়াল তো নাই রে, দয়াল তো নাই রে, মোর কি প্রেম এমন দয়াল তো নাই রে। ওরে অপরাধ দূরে যাবে পাবে প্রেম ধন, ওরে অপরাধ দূরে যাবে পাবে প্রেম ধন। দয়াল নিতাই চৈতন্য বলে নাচে আমার করুণা নমস্তুতে তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাম। কেউ 70 বছর হলে মারা যাচ্ছে, কেউ অল্প বয়সে মারা যাচ্ছে। তাহলে এই সমস্ত কিছু পূর্ব থেকে নির্ধারিত, সে বিষয়টা আমরা পাল্টে দিতে পারি না। মৃত্যুটা একটা বাহানা, সেটা নিয়তি পূর্ব নির্ধারিত। তাহলে সেই শাবক কবে মারা যাবে, তার কি হবে, তার প্রতি আমার কর্তব্য।
বন্ধুরা, মাতাজি কিন্তু কন্টিনিউ ক্লাস দিয়ে যাচ্ছে। আর এখানে একটা জিনিস সত্যি কথা তোমাদের বলতে এত ভালো লাগছে যে এখানের প্রত্যেকটা মানুষের মধ্যে এতটা ভক্তি যে এখানে প্রত্যেকটা বাড়ির মানুষই মনে হয় চলে এসছে এই অনুষ্ঠানে মাতাজির এত সুন্দর ক্লাস শুনতে। এত মানুষের সমাগম, এদের মধ্যে এত ভক্তি, সত্যি কথা এরা অংশগ্রহণ করেছে।
হয়ে পড়ে রইল। তখন বলছে কি হয়তো যে ওই জায়গায় মৃত সঞ্জীবনী নিয়ে এসে দিলে তাহলে সেরে যাবে। রামচন্দ্রের অযোধ্যা কি, একচক্র ধাম কি, গঙ্গা মাই যমুনা মাই কি, রাম অষ্টসখী বৃন্দ কি, রামচন্দ্র লক্ষ্মণ সীতা।
বন্ধুরা, সত্যি কথা বলতে সেদিন অনুষ্ঠান করার পরে কিন্তু আর কোনো এনার্জি ছিল না। রাত্রে তাড়াতাড়ি চলে এসেছি, তাড়াতাড়ি এসে কিন্তু প্রসাদ পেয়ে কিন্তু আমরা ঘুমিয়ে পড়েছিলাম। সকালে উঠে মঙ্গল আরতি করে কিন্তু এই যে তোমরা দেখতে পাচ্ছ এখন আমরা যাচ্ছিলাম একচক্রাধামের দিকে। তো সেখানে যাওয়ার ভিডিওটা সেকেন্ড পার্টে আমি দেখাতে চলেছি। আজকের ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে। তো তোমাদের আজকে এই বীরভূম যাত্রাটা আর প্রথম দিনের অনুষ্ঠানটা তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর বীরভূমবাসীকে সত্যি কথা অনেক ধন্যবাদ, অনেক আমরা সত্যি খুবই খুশি তাদের ব্যবহার, আচরণ এবং ভক্তি দেখে। হরে কৃষ্ণ, হরি বল।